কর না,
তুই কর, পারব না।
তুই কর না, চাপটা দিয়ে দে।
আমি চাপতে পারবো না, তুই চাপ।
আরে তোর পায়ের সামনে তো রিমোট, চ্যানেলটা চেঞ্জ কর না।
আমি চাপতে পারবো না, তুই চাপ। আমার তো ভালো লাগতেছে না।
ভাই মুক্তা, একটু আমাকে মাফ করেন, এই শরীফুদ্দিন সাহেবকে প্লিজ চেঞ্জ করেন, দয়া করেন, আমাদের উপর চোখ না ঝলসে যাইতেছে।
Why man? Boss? Boss আমার আইডল। তোমরা এটা চিন্তাও কেমনে করতে পারো না? আমার তো মাথায় আসে না, এটা ভাবতেই পারি না আমি।
এত ভাবাভাবির কিছু না, এটা পাল্টা।
তোমরা আমারে চেঞ্জ করে ফেলাইতে পারবা, বসের জীবনে চেঞ্জ করতে পারবা না।
তুই আগে তোর নিজের পিঙ্ক ইনারটা চেঞ্জ কর, ঠিক আছে? আর এই চ্যানেল চেঞ্জ কর, চেঞ্জ কর।
আমার গিটারের ফেভারিট পিকটা কই? পিঙ্ক কালারের?
এই
আমার পিক কই?
এই বাবা, এই কই হাত দিস তুই?
এই কি করো
এই বেটা, আরে স্যার,
তুই? কি কি খুঁজতাছো? সোনা একটা পিকি তো।
মুখ সামলায় কথা বলো। একটা পিকই তো বললেই তো হলো না, পিকটা তো সোনার থেকেও বড়। ন্যূনতম ধারণা আছে ওটা কি জিনিস?
একটা পিক 10 টাকা দিলে দোকানে পাওয়া যাবে, তুই এটা না তো চিল্লাচিল্লি কেন করতেছিস?
চিল্লা চিল্লি করবো না তো কি করবো? 10 টাকা 10 লাখ টাকা কোনো কথা না ভাইয়া। বস আমাকে আদর করে ওনার কনসার্টে দিছিল, তোমরা কি টাকার সাথে তুলনা করতে পারবা না?
হ্যাঁ, যে আমার বস তার আবার পিক, তার আবার ফ্যান।
মুখ সামলায় কথা বলো ভাইয়া, আমাকে নিয়ে যা ইচ্ছা বলো, আমার বসকে নিয়ে একটা কথা বলবা না।
ঠিক আছে ভাইয়া, সরি, মাফ চাই। আপনার বসে নিয়ে আমি আর কিছু বলবো না। যে বাথরুমে দেখেন কমোডের আশেপাশে আপনার পিঙ্ক পিক পাইতে পারে, খুঁজেন।
আর বাই চান্স যদি খুঁজে পাস তাহলে ভালো মতো পরিষ্কার করে দিস, হ্যাঁ? বুঝছস? বসের পিক একদম জায়গা মতো পাওয়া গেছে।
তাহলে সূত্র মতে বসের পিক যেহেতু বাথরুমে, ইকুয়ালস টু বসের জায়গাও বাথরুম।
আরে চেতস কে? তোর বসের গান তো তোর বাথরুমে গাইতে হবে, চেতার কি আছে?
এছাড়া আর কই যাব? রাস্তাঘাটে গেলে এমন চেঁচা দিব গলা দিয়ে জীবনে গান গাইবে।
ভাইয়া শোনো, বসের যে ফ্যান বেস, প্রত্যেকটা ফ্যান একটা করেও যদি তোমাদের মুখে চুমা দেয়, তোমাদের মুখে মাংস থাকবে না।
সেটা তোরা দেখলেই বোঝা যায়। আশা,
কি অবস্থা মাহবুব?
এই তো, কই যাও?
এই তো সামনে।
ও না, আসলে আমার অবস্থা ভালো না।
কেন, কি হইছে?
ওই যে ইয়ে শাওন, ও সারা রাত ফোনে কথা বলে। ও ফোনে কথা বলতে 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 ওর ফোনের টাকা শেষ করে ফেলছে, তারপর আমার মোবাইল নিয়েও আমার টাকাও শেষ করে ফেলছে। ও তো খারাপ।
আচ্ছা, শাওন যখন তোমার ফোন নিছে তুমি কই ছিলা?
আমি তো ওই একটু গেম খেলতেছিলাম।
কি খেলতেছিলা?
গেম ফিফা, ওই মুক্তার সাথে ফিফা খেলতেছিলাম।
মুক্তাকে?
ও মুক্তা মানে মুক্তাদির।
I knew it, আমি জানতাম তুমি শাওনের নামে যখনই তুমি বদনাম করতে আসো তখনই আমি তোমাকে সেম কোয়েশ্চেন করে তুমি কি করতেছিলা, আর তুমি অলওয়েজ সেম আনসার দাও, আমি মুক্তাদিরের সাথে ফিফা খেলতেছিলাম। তোমার কি আর কোনো কাজ নেই? শুয়ে থাকতে পারো, বসে থাকতে পারো, পড়তে পারো, কিছু একটা তো করতে পারো না? আমি মুক্তাদিরের সাথে ফিফা খেলছিলাম, অলওয়েজ সেম আনসার কেন?
কিন্তু বিশ্বাস করো আমি আসলেই মুক্তার সাথে গেম খেলছিলাম। ও ইভেন কি আমার কাছে হারছেও কালকে।
ঠিক আছে, আমি বিশ্বাস না করলেও মেনে নিচ্ছি তুমি খেলতেছিলা।
না না সত্যি আমি জিতছি।
আচ্ছা বিশ্বাস করছি। আমার ক্ষুধা লাগছে, যাবা ক্যান্টিনে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার মনে হলো তুমি না আমার কথা বিশ্বাস করো নাই আর মজাও পাও নাই।
আচ্ছা এখানে মজা পাওয়ার কি আছে?
আছে আছে, তুমি বুঝবা।
ওদিকে চাপো, চাপো মানে ওদিকে বসো।
ম্যাক্স কোলা খাবা?
হুম,
তোমাকে তো একটা কথা বলাই হয় নাই। আমি গতকাল রাত থেকে খুব ইন্টারেস্টিং একটা বই পড়তেছি।
কি বই?
বইটা আসলে অ্যাস্ট্রোলজির উপর, বুঝছো? ওই যে হাত দেখাচ্ছে না, মানে হাতে যে কি কি থাকে, যেরকম মনে করো এটা হলো গিয়ে তোমার লাইফ লেখা, লাইফ লাইন, মানে হলো লাইফ কদিন বাঁচবা তুমি, এটা হলো এডুকেশন লাইফ, মানে কতটুকু পড়ালেখা হবে তোমার লাইফে বা এই করবা।
ওয়েট ওয়েট,
আর দুই হাত যদি একসাথে মিলাও তাহলে
দাঁড়াও, তুমি বইটা কবে থেকে পড়া শুরু করছো বললা?
এই যে গতকালকে রাত থেকে আসলে
গতকাল রাত থেকে। আর এখনই হাত দেখা শিখে গেছো?
ব্যাপারটা তো শিখে যাওয়া না শিখে যাওয়ার উপর না, এটা হলো কি প্র্যাকটিসের উপর, কারণ practice makes a man perfect. এখন থেকে আমি ওই হাত দেখা প্র্যাকটিসের উপর থাকবো, বুঝছো? তোমার দুই হাত দিলে না আমি একটু বেটার প্র্যাকটিস করতে পারি।
তোমার বাসায় মুক্তা আছে না?
হ্যাঁ।
শাওন আছে না? আচ্ছা, মুক্তা মানে মুক্তাদের, তুমি ওদের হাত দেখেই প্র্যাকটিস করা শিখো। এটা ক্যাম্পাস, হাত ধরাধরি জায়গা না।